তো আমরা যখন রেসলিং দেখতাম তখন আমরা রেসলিং এর গানগুলা খুব পছন্দ করতাম। সো ওই গানের ভালোবাসাটা যে রয়ে যায় আমাদের মধ্যে, ওইটা আমরা কোনোদিনও থামাতে পারি নাই। সো ওই গান শোনার থেকে আস্তে আস্তে ইনস্ট্রুমেন্ট শেখা, ওটাই আমাদের ভালোবাসা আর কি। এখন দেখেন, যদি মুভি করতে মন চায় করতেই পারি, এটা আসলে কোনো মানে এমন চিন্তা নাই যে মুভি করব না। It's just আমরা গান অনেক ভালোবাসি, তাই আমরা গানটা করছি, এটাই খুব সিম্পল।
আহ,
আমি একটু যুক্ত করি একটা এই প্রসঙ্গ নিয়ে যে Zashim স্যার আমাদের কিংবদন্তি, ঠিক আছে, অনেক সময় আপনারাও একটু অভিমান দেখেছি আমরা যে ওনাকে হয়তো প্রপারলি সম্মান দিয়ে সম্বোধন করা হচ্ছে না বা ওনার যে রেসপেক্টটা পাওয়া উচিত সেটা হয়তো পাচ্ছে না।
প্লিজ প্লিজ। জি।
একটু সন্তান হিসেবে, Music তো পরের ব্যাপার, একটু সন্তান হিসেবে কি বলবেন আসলে?
আমি আসলে ভাইয়া আপনার ধরেন রেসপেক্টের ব্যাপারটা যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মোটামুটি পজিটিভ পেয়েছি কোন দিকে, যেমন ধরেন যেখানেই যাই, আপনারাও কিন্তু এটা জানেন, তার ব্যাপারে কিন্তু মিম হয়, কিন্তু কোনো নেগেটিভ কিন্তু কিছু হয় না।
ভাইয়া হ্যাঁ হয় না।
এটা হচ্ছে বড় রেসপেক্ট আমার মনে হয় না নাই। আমার ধরেন একটা পুরস্কার বা অ্যাওয়ার্ড যে খুব বড় রেসপেক্ট হয়ে গেল, এইভাবে আমি কোনোদিনও কোনো কিছু চিন্তা করি না সত্যি কথা বলতে। যে ধরেন আজকে আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দিল, কিন্তু আমি মানুষ হিসেবে খুবই নেগেটিভ, কথার কথা, সেই অ্যাওয়ার্ডের কিন্তু কোনো মানে নেই। আমার যেটা মনে হয় যে আমার ড্রয়িং রুমে একটা অ্যাওয়ার্ড রেখা দিচ্ছি, কিন্তু মানুষ হিসাবে অনেক উল্টাপাল্টা জিনিস করে। সো ওইভাবে যদি চিন্তা করি, এখনো Fdc যখন যায় সবাই কিন্তু কান্না করে, এখনো জড়ায় ধরে। সো আমার মনে হয় আসলে আমার বাবার যেই সম্মানটা আমি সব জায়গায় দেখি, ইভেন আপনারাও আপনারাও কিন্তু সবসময় এসে ওনার ব্যাপারে ভালো কথা বলেন, কোনোদিন একটা নেগেটিভ কোয়েশ্চেন কিন্তু আপনাদের সুযোগই দেওয়া হয় নাই করার তার ব্যাপারে। সো আমার মনে হয় সে ওই ব্যাপারটা রেখে গিয়েছে সবার জন্য, পুরো দেশের জন্যই।
আর চলচ্চিত্র অঙ্গনে Zashim স্যারের যে অবদান এবং আহ, তাকে যেভাবে মূল্যায়ন করা হয়, বিশেষ করে ওনার ওই পিরিয়ডটা আসলে একজন শক্তিমান অভিনেতা, মানে এমনি দেখলেই একটা ভয়ের আহ, ওই জায়গাটা ছিল।
জি জি জি
আহ, যেমন তার অ্যাকশন মুভিগুলা যেভাবে ইয়ে করা, আপনার কোন জিনিসগুলা বেশি আহ, তার ভালো লাগতো, অ্যাকশন বেসড না হচ্ছে যে ড্রামা বেসড যেগুলা করতেন?
রাইট, অবভিয়াসলি অ্যাকশন ভাই, মানে যে কোনো কারোরই ধরেন ছোটবেলায় কিন্তু অ্যাকশন জিনিসটা অ্যাট্রাকটিভ লাগে। সো ইভেন ধরেন তার ঘুষিগুলা <laughs> যদি বলি, সবাই এসে কিন্তু বলে আপনার বাবার মতো একটা ঘুষি দেন তো, বুঝছেন না? সো ওই ব্যাপারগুলো কিন্তু মজা, কেউ কিন্তু এসে বলবে না যে এই বাবার মতো কান্দ তো, বুঝছেন না? তো আমার মনে হয় এই ব্যাপারটা খুব মজা লাগে যে তার অ্যাকশন সিনগুলো আসলে বাংলাদেশে এত মানুষ ভালোবাসে এটা বলার বাইরে। ইভেন আপনারা জানেন এই দিশু মাইক যে সাউন্ডটা, আমি জানি না, আমি ভুল হতে পারি, এটা নাকি তার গলা, আমি জানি না, এটা ভুল হতে পারে, ভুল হইলে কমেন্টে লেখেন, এমনিও চুল নিয়ে অনেকে গালাগালি করবেন, বাট আপনার যদি মনে হয় এটা সত্য কথা, এটা আপনারা আমাকে বলতে পারেন।
হ্যাঁ, গলা, হ্যাঁ।
এটা
আ, একটা বিষয় আমার জানার খুব ইচ্ছা, আমি ছোটবেলা থেকেই শুনে আসছি যে Zashim Zashim স্যার আর হচ্ছে আহমেদ শরীফ সাহেব, আহ, দুইজনের যে একটা কোলাবোরেশন ছিল, ফাইট সিন করতে গিয়ে নাকি Zashim স্যারের এক ঘুষিতে তার একটা সামনে দাঁত ভেঙে গেছিল, এটা আসলে রিউমার নাকি সত্য?
জি হ্যাঁ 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 দাঁত ভাঙাটা জানি না, তবে আপনার এই কথাগুলো জানি যে তার ঘুষি নাকি অনেক লাগতো। যেমন আমার মাসে আলমগীর আঙ্কেল আমাকে একটা কথা বলছিল যে একবার বলছে, Zashim তোমার কত শক্তি আছে তুমি দেখাও আমাকে, একটা পেটের মধ্যে ঘুষি দাও।
অনেক জোরে নাকি ঘুষি দিচ্ছে, এটা আলমগীর আঙ্কেলই আমাদের বলেছে। তখন ঘুষি দেওয়ার পরে বলছে কই লাগলো না তো আমার। আলমগীর আঙ্কেল আবার অন্য ব্যাপার স্যাপার ছিল, বাট এটা সত্যি যে তার হাত নাকি সবাই বলতো রডের মতো শক্ত, স্টিল একটা হাত, এটা আমার মামাও বলতো, আমার চাচাতো ভাই ওই কথাটা বলে, বাট এটা সত্য আপনি যেটা বললেন। হ্যাঁ,
ভাইয়া, এখন যখন Fdc তে যান আসলে আমরা দেখি যে জসিম স্যারের নামে একটা ফ্লোর আছে, যদি এখন সিনেমার কাজ কম, তাছাড়া আমার সাংবাদিকতা লাইফে খুব একটা তাকে নিয়ে উদ্যোগ আমি খুব একটা দেখিনি আসলে Fdc কেন্দ্রিক। এই জায়গাটা কি মনক্ষুণ্ণ হয় কোনো সময় যে আমার বাবাকে নিয়ে বা অন্য যারা গুণী বা কিংবদন্তি শিল্পী ছিল তাদেরকেও মনে করিয়ে দেওয়া বা তাদেরকে নিয়ে কিছু করা, এই জায়গাটা মিস করেন কিনা?
না আমি এতটুকুই বলবো কি, দেখেন আমার মনে হয় যে সত্যি কথা বলতে যে খালি যে একটা জসিম ফ্লোর থাকবে এটা কিন্তু ঠিক না। ওনার ফ্লোর ওনার সম্মানে থাকুক, বাট আপনাদের মনে হয় না যে এতগুলা নায়ক নায়িকা দেশের তাদের কেন মেমোরি নাই?
নাই, এটাই।
আমি যখন Fdc ঢুকি আমার তো চারিদিকে সাবান আন্টির অনেক কিছু দেখা উচিত, মান্না আঙ্কেলের দেখা উচিত, সালমান শাহের দেখা উচিত, ইভেন সাকিব আঙ্কেলেরও দেখা উচিত, এগুলো নাই কেন? এটাই হচ্ছে আমার কোয়েশ্চেন। আমার বাবার ফ্লোর থাকবে, ওই সম্মানের জায়গাটা আছে, বাট অন্যদের সম্মানের জায়গাটা দেওয়া খুবই খুবই প্রয়োজন আমার মনে হয়।
আর সর্বশেষ যদি শেষ করতাম যে হ্যাঁ
আমি আচ্ছা, যেহেতু আপনি কিংবদন্তি তুল্য মানুষের সন্তান, ছোটবেলা থেকে তো আপনার উপর একটা প্রত্যাশা চাপ ছিল এবং উনি অভিনেতা ছিলেন, আপনি মিউজিশিয়ান, তো এই লিগ্যাসিটা আসলে কোথায় যায় শেষ হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ প্লিজ। হ্যাঁ অলওয়েজ।
যেহেতু একটা লিগ্যাসি আপনি ক্যারি করছেন, তো এটার জন্য একটু চাপও পেতে হয় কিনা প্রত্যাশা?
জি হ্যাঁ হ্যাঁ, চাপ তো অবশ্যই পেতে হয়, আসলে এত বড় একজনের ছেলে হলে তো এই ব্যাপারগুলো থাকেই। বাট জিনিসটা কি ভাই, লেগেসিটা আমরা কন্টিনিউ করছি থ্রু Music, মানে গান বাজনা আমরা যতদিন পারি করে যাব। এবং এখন কিন্তু অনেক ছোট ছেলেরা যারা বড় হচ্ছে এটা কিন্তু বলে আপনার গান শুনে বড় হচ্ছি ভাইয়া, আমার বাবা আপনার ব্যাপারে জানে, বা আপনাকে দেখে আমি গিটার বাজাচ্ছি। আমার লেগেসিটা ভাইয়া যদি আপনার কোয়েশ্চেন অ্যান্সারই করতে হয়, আমার মনে হয় আমি যদি কোনোদিন চলে যাই আমার গান জানি মনে রাখে সবাই, এবং আমার ছোট্ট কন্ট্রিবিউশনটা জানি সবাই মনে রাখে ইন্ডাস্ট্রিতে, এটাই, that's it.
ভাই আমার একটা প্রশ্ন ছিল যে যেহেতু জসিম স্যার কিংবদন্তি অভিনেতার পাশাপাশি পাশাপাশি বলবো না, তিনি প্রথমে মুক্তিযোদ্ধা তারপরে হচ্ছে অভিনেতা, তো সেই মুক্তিযোদ্ধার জায়গা থেকে আমাদের দেশে প্রাক্তন যে সরকার ছিল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকাও নিয়েছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য, সেক্ষেত্রে আলাদা কোনো প্রায়োরিটি দেওয়া হয়েছে কিনা কিংবা সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি একটু জানতে চাই, এবং বা এইটা নিয়ে কোনো ধরনের সমালোচনা বা ওই জায়গাটা ইয়ে করা হয়েছে কিনা?
হ্যাঁ না, আমরা আমরা না না অনেস্টলি অনেস্টলি যদি বলি আমরা কোনোদিন এগুলো নিয়ে বদার্ড না, কি পাইছি না পাইছি আমরা কোনোদিনও ভাই বদার্ড ছিলামও না, থাকবো না। আমাদের জন্য যা রেখে গেছে এবং আমরা নিজেরা যা করছি আমরা অনেক অনেক হ্যাপি আছি, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই।
না, কমপ্লেন বলতে বাবা যেহেতু একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধের মাধ্যমে তো আমরা আমাদের বাংলাদেশ পেয়েছি, এখন যেমন একটা নবজাগরণ, সেটাতে একটা ইস্যু, কিন্তু ওইটা আলাদা ইস্যু ছিল, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার ওই সম্মানটা তাকে প্রপারলি দেওয়া হয় কিনা, যেহেতু আমাদের অনেক সময় জানার সুযোগ থাকে না আসলে,
হ্যাঁ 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 আহ, মানে মনে হয় মানে এটার ব্যাপারে আসলে বেশি কিছু আমার সত্যি বলা নাই, ওই সবাই যতটুকু বলে ততটুকু।
বা খোঁজ খবর নেয় কিনা বা এরকম কিছু আছে।
খোঁজ খবরটা আসলে ভাই এখন এটা কি বলবো, ধরেন কোন ক্ষেত্রে কি কি খোঁজ খবর নেয় এটা তো আসলে আরেকটা টপিক হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ,
অনেকে ফ্যামিলির খবর নেয়, কিন্তু কেউ যে ফোন দিয়ে মুক্তিযোদ্ধার খবর নেয় এটা তো আসলে অন্য একটা টপিক আমার মনে হয়। বাট হ্যাঁ ওই সম্মান পায়, বাট এটার জন্য যে আমাদের কিছু লাগবে পাবে এগুলো আমরা কোনোদিনও চিন্তাই করি না।
সর্বশেষ বর্তমানে।